শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় তপস্বিনী অভয়া দাসগুপ্ত, পরের অংশ। শ্রীরামকৃষ্ণ ত্যাগীশ্বর, ত্যাগসম্রাট, আর সারদা? ছোট ছোট নানা ঘটনার মধ্য দিয়ে সারদার ত্যাগ সর্বস্ব রূপটির পরিচয় পাওয়া যায়। এক ভক্ত শ্রীরামকৃষ্ণকে 10,000 টাকা দিতে চাইলে তিনি সে টাকা গ্রহণের অক্ষমতা জানান, কিন্তু শ্রীরামকৃষ্ণ সারদাকে পরীক্ষা করবার সুযোগটি ছাড়লেন না। তিনি সারদাকে সে টাকা নিতে বলেন। সারদা এর যোগ্য উত্তর দিলেন। ধীর শান্তভাবে অথচ দৃঢ়তার সঙ্গে শ্রীরামকৃষ্ণ সহধর্মিণী জানালেন, টাকা নেওয়া হবে না। যে ধনে ত্যাগীবর শ্রীরামকৃষ্ণের সেবা চলবে না, সে ধন নিয়ে তিনি কি করবেন? 5 বছরের যে সারদা একদিন বিয়ের রাতে গয়নার জন্য কেঁদেছিলেন, আজ তিনি সে ঘটনার যথার্থ প্রত্যুত্তর দিলেন। উত্তর দিলেন শ্রীরামকৃষ্ণের ভাষায়, ত্যাগের ভাষায়। শিক্ষক শ্রীরামকৃষ্ণের পরীক্ষায় অনায়াসে উত্তীর্ণ হয়ে সারদা দেখালেন ত্যাগকে তিনিও পেরেছেন স্বামীর মতো জীবনের ভূষণ করে নিতে। জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।